আসসালামু আলাইকুম ভাই, সবাইকে নিয়ে আজকে একটা কথা বলি। এই কথাগুলো হলো বাবা মাকে নিয়ে। আমরা অনেকেই বাবা মাকে অনেক কষ্ট দিই, বিশেষ করে আমি। আমি কাকে বলবো, আমি আমার বাবা মাকে অনেক কষ্ট দিই। একটা সময় ভাবতাম যে তারা কেউই না, দুনিয়াতে বন্ধু বান্ধবী আপন, ভালোবাসার মানুষটাই আপন। তখন বাবা মার সাথে অনেক খারাপ ব্যবহার করতাম, টাকার জন্য অনেক জোর জবরদস্তি করতাম, অনেক কিছুই করতাম। কিন্তু এখন বুঝি যে ওইসব কিছুই না। দুনিয়াতে টাকা আছে যার, ভালোবাসা আছে তার। পকেট গরম, তাইলে তো সব কিছুই গরম থাকে, বন্ধু বান্ধব থাকে, আড্ডা দেওয়ার সময় থাকে, হ্যাঁ হ্যাঁ খোঁজ নেয়, হ্যাঁ হ্যাঁ খোঁজ নেয়, মানে বিভিন্ন রকম কিছু। কি বলবো আর, বাবা মাকে অনেক কষ্ট দিছি, কখনো মুখ ফুটে বলতে পারি নাই যে মা বাবা তোমরা আমাকে মাফ করে দাও, আর কখনো তোমাদেরকে কষ্ট দিব না। তারা সবসময় চাইতো আমি সবসময় হাসি খুশি কিভাবে থাকি। কখনো কোনো জায়গায় যাওয়ার ইচ্ছা হলে কখনো না করতো না, যতটুকু পারতো চেষ্টা করতো যে আমাকে খুশি রাখার, কিন্তু আমি এটা কখনোই বুঝতে চাইনি। যখন বাবা থাকবে না তখন ঠিকই আফসোস করবে যে দুনিয়াতে বাবা যখন ছিল তখন কিছুই করতে পারলাম না, এখন বাবা নাই, এখন আর কান্না করে লাভ হবে না। তাই সবাইকে নিয়ে একটা কথা বলি ভাই, ওই যে মুরব্বীদের একটা কথা ছিল, সবার কপালে ভালোবাসাটা থাকে না, যার কপালে থাকে সে কখনো হেরে যায় না। এটাই হলো পরিস্থিতি। বাবা মা সবচেয়ে তোমার আপন, ভালোবাসা, বন্ধু বান্ধব। তুমি আজকে একটা অ্যাক্সিডেন্ট করো, আল্লাহ না করুক যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তোমার, দেখো তুমি ঘরে পড়ে থাকো, কয়জন আইসা তোমার খবর নেবে? ওই দুইজনে কিন্তু তোমার খবর নেবে, তারা হলো মা বাবা। তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করো না ভাই, কারণ তারা হলো তোমার জান্নাত। তাদের সাথে এই দুনিয়ায় ভালো কাজ করলে আখিরাতে ভালো কাজ করতে পারবে, ভালো কিছু পাবে। মানে অনেক কষ্ট হয়, মাঝে মাঝে ভাবি তারা যদি না থাকে আমার কি হবে। আসলে অনেকে আছে না যে ভাই বোন নাই, শুধু বাবা মা। দুনিয়াতে বাবা মাই আপন ভাই, তাছাড়া কেউ আপন না। তোমার যত আত্মীয় স্বজন আছে, তুমি আজকে একটা সমস্যায় পড়ো, একদিন দুই দিন তিন দিন চার দিন ধরে নাও, ম্যাক্সিমাম এক সপ্তাহ, এক মাস, এক বছর, তারপর থেকে কিন্তু তোমাকে আর তারা হেল্প করবে না। ওই যে যদি বাবা মা বেঁচে থাকে, তারাই কিন্তু চুরি করুক, গাড়ি করুক, হাওলাত করুক, যেভাবেই পারুক তোমাকে কিন্তু লালন পালন করবে। তাই সবাইকে নিয়ে একটা কথা, যে কখনো তাদেরকে কষ্ট দিও না। ভালোবাসার মানুষের কথা শুই না কখনো বৃদ্ধাশ্রমে রাইখে না, তাদেরকে মন প্রাণ দিয়ে ভালোবাসো। তাদেরকে কষ্ট দিলে কিন্তু তুমি শান্তিতে থাকতে পারবে না। আমি এটা প্রমাণ পাইছি, তাদেরকে অনেক কষ্ট দিছি, কিন্তু এটা কখনো বুঝতে দিইনি। সবার সাথে ভালো ব্যবহার করছি, কিন্তু তাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি। কখনো বলতে পারি নাই আম্মা আব্বা আমার আপনারা মাফ কইরা দেন, আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি। কখনো পা দুইটা জড়াইয়া ধরে বলতে পারি নাই যে আপনারা আমার মাফ কইরা দেন।
জীবনটা অনেক ছোট ভাই, এই ছোট একটা জীবনে তাদের সাথে কেন খারাপ ব্যবহার আমরা করি? অনেকে আছে বাবা মাকে মারধর করে, কি বলবো আর ভাই। একটা রিকোয়েস্ট, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, কখনো বাবা মাকে কষ্ট দিয়েন না। যদি ভুলও করে ফেলেন, তাদের কাছে মাফ চেয়ে নিয়েন, তারা আপনাকে মাফ করে দিবে, তাদের মনের কষ্টগুলো দূর হয়ে যাবে। বাবা মাকে হাসি ফোটাবেন, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন। সবার কাছে আমার একটাই অনুরোধ, কখনো তাদেরকে কষ্ট দিয়েন না। আর এই কথার মাধ্যমে যদি আমি কিছু ভুল বলে থাকি, তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।